বা'দুকুম লিবা'দ আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আমার হাবিবের থেকে উঁচু আওয়াজে তোমরা কথা বলতে পারবে না, এমনকি পারস্পরিক তোমরা নিজেরা যে আওয়াজে কথা বলো এমন আওয়াজেও কথা বলা যাবে না। যদি বলো তোমাদের সব নাকি বরবাদ হয়ে যেতে পারে। এরকম এখানে চিন্তার বিষয়, যার সামনে উঁচু আওয়াজে কথা বললেই সব বরবাদ হয়ে যায়, তার সম্মান কেমন ছিল বলেন? তিনি কে? রাসূলুল্লাহ। এইখানে একটা চিন্তার বিষয়। আল্লাহ পাক অন্য আয়াতে বললেন মুমিনদের নাকি ধ্বংস করা হবে না, শেষ করা হবে না, নষ্ট করা হবে না। আর এখানে কি বললেন? তোমাদের নাকি বরবাদ হয়ে যেতে পারে। এটা বৈপরীত্যের মতো মনে হয়, তাই না? তাফসীরের মধ্যে সমাধান হয়েছে, সেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কেউ যদি আদবের বিপরীত কাজ করে, বিয়াদবি করে, আল্লাহ পাক তার থেকে একটা জিনিস কেড়ে নিয়ে যান। কয়টা?
একটা।
তার নাম তাওফিক। কি বললাম? তার নাম তাওফিক, মানে যোগ্যতা, বল, শক্তি বা ক্ষমতা। কিসের তাওফিক? আপনারা বলুন তো, ঈমান ধরে রাখার জন্য তাওফিকের প্রয়োজন আছে কিনা?
আছে।
হ্যাঁ, আল্লাহ পাক এই তাওফিক একজন রিকশাওয়ালাকে দিতে পারে, ভ্যানওয়ালাকে দিতে পারে, কুলিকে দিতে পারে, শ্রমিককে দিতে পারে, আবার একজন বড় বিজ্ঞ ব্যক্তি সে বঞ্চিত হতে পারে। কি বলেন? তো থানভী রহমতুল্লাহ বলছেন, কেউ যদি আল্লাহ পাকের হাবিবের সঙ্গে কেউ বেয়াদবি করে, তার থেকে কয়টা জিনিস কেড়ে নেওয়া হয়?
একটা।
তার নাম কি?
তাওফিক।
তাওফিক। কিসের তাওফিক? ঈমান ধরে রাখার তাওফিক। আচ্ছা, তাওফিক না থাকলে কি ধরে রাখতে পারবে?
না।
হাত প্যারালাইজ হয়ে গেছে, ধরতে পারবে? তলিয়া উঁচু করতে পারবে? তাওফিক না থাকলে কাজ করতে পারে না। 1 কেজি ওজন একটা থলিয়া উঁচু করতে পারলো না, তাওফিক না থাকলে ঈমান ধরে রাখতে পারবে? এটা আপনারা সহজে বোঝেন। ঈমান যখন চলে যায় নেকিও সাথে সাথে। কারণটা মনে আছে? আল্লাহ পাকের হাবিবের সঙ্গে কেউ যদি বেয়াদবি করে, এইখান থেকে একটা নসিহত আসছে। এখন কি আল্লাহ পাকের হাবিব আমাদের সামনে আছেন? আছেন। তবে কিছু সংখ্যক মানুষ জমিনে বিচরণ করেন যাদের থেকে মদিনাওয়ালার ঘেরা পাওয়া যায়। তারা কারা বলুন তো? হাক্কানি আলেম ওলামা, পীর মাশায়েখ। তাফসীর উল্লেখ করা হয়েছে, সতর্ক করা হয়েছে, তাদের সাথেও কেউ যদি বেয়াদবি করে একই পরিণতি আসবে। কি বুঝতে পারলাম? অনেক সতর্ক হবে আপনারা, নাকি? যে কোন ক্রমে একজন হাক্কানি আলেমের সাথে বেয়াদবি না হয়। কিন্তু দেখেন, বক্তব্যে, লেখনীতে, ফেসবুকে অনেক ক্ষেত্রে আল্লাহ পাকের অলিদের সামনে বেয়াদবির কথা লেখা হয় কি হয় না? হয়। মারাত্মক। দেখবেন এই যে অভ্যাস যাদের আজকে যে অবস্থানে আছে, কয়েকদিন পর সে আরো বেশি গুমরা হয়ে যায়। প্রমাণ আছে না? কি বলেন? শুধু তাই না, দেখবেন মাদ্রাসা ছাত্র লেখাপড়া করতেছে, কিন্তু হঠাৎ করে পড়া থেকে বঞ্চিত হয়ে গেছে। কি হয় নাকি মাঝে মধ্যে? যে আমল ছিল লোক, এলাকার লোক খুশি, এরপরে এমন গুমরা হয় এলাকার মধ্যে সবচেয়ে বড় মুস্তান হয়ে যায়। প্রমাণ আছে না? বোঝা গেল কোন এক জায়গায় সমস্যা করে ফেলেছে। তার নাম কি বলুন? বিয়াদবি। তার নাম কি? বিয়াদবি করেছে। আল্লাহ পাক একটা জিনিসকে নিয়ে গেছে, তার নাম কি?
তৌফিক। এই পুরুষের জন্য মেয়েদের জন্য একই কথা, বেয়াদবি করলে তৌফিক চলে যায়। আমরা কি বেয়াদবি করবো? যেখানে রসুলের ঘেরান পাওয়া যাবে, যে মজলিসে রসুলের আলোচনা হয়, যেখানে রসুলের হাদিসের কিতাব আছে, বেয়াদবি করবো না, পুরোপুরি আদব রক্ষা করবো। আমার মুসলিম ইমাম সাহেবের মধ্যে ঘেরান পাওয়া যায় না রসুলের, কি বলেন? কারো যদি বেয়াদবি করবো, এটা নসিহত গ্রহণ করলাম। সাহাবায়ে কেরাম এই এক নাজিলের পরে এত সতর্ক হয়ে গেলেন, আর কোনোদিন বেয়াদবি করা যাবে না। আস্তে আস্তে কথা বলা শুরু করলেন, ফিস ফিস আওয়াজে। এমনকি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার মতো মানুষ একটু আস্তে আস্তে কথা বলতেন, বারবার জিজ্ঞাসা করা লাগতো, কি বললেন বুঝতে পারলাম না, একটু জোরে বলে, একটু জোরে বলে। উনি বলতেন, না আমি আর পারতে পারবো না, তোমরা কি চাও কিয়ামতের ময়দানে ওমর খালি থলিয়া নিয়ে উঠবে? আমার আমল বড় ভালো দেখতে পারবো না, আমি আস্তে আস্তে কথা বলবো। কোন কোন সাহাবায়ে কেরাম মুখের মধ্যে মার্বেল রাখা শুরু করলেন, পাথর। কেন? কথা বলতে গেলে হিসাব নিকাশ করে বলবো, কথা জোরে হওয়ার সম্ভাবনা থাকলে বলবো না, অথবা বের করে আবার আস্তে কথা বলে ঢুকাবো। এবার কিন্তু আল্লাহ পাক খুশি হয়ে গেছেন। আগে একটু নাখোশ হয়ে গেছিলেন না, এবার আল্লাহ পাক আবার বলছেন সুসংবাদ, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। কত বড় সুসংবাদ। আল্লাহ পাক বলছেন, আমার হাবিবের সঙ্গে আদব রক্ষা করতে গিয়ে যারা নিজেদের কণ্ঠস্বরকে ছোট করে ফেলেছে, আস্তে আস্তে কথা বলে, আমি তাদের কলবকে রিফাইন করে ফেলেছি, শোধন করে ফেলেছি। লিত্তাকওয়া, কলবের মধ্যে তাকওয়া বসিয়ে দেওয়ার জন্য তাদের কলবকে ফেরেশ করে ফেলেছি। শুধু তাই না, লাহুম মাগফিরাত, তাদের জিন্দেগির কোনো গুনাহ থাকলে তাও মাফ করে দেওয়া হবে। শুধু আর তাই না, ওয়া আজরুন আযীম, জান্নাতের মধ্যে তাদেরকে মহাপুরস্কারে পুরস্কৃত করা হবে। বুঝতে পারলাম, মদিনাওয়ালার ঘেরান যেখানেই পাওয়া যাবে সেখানে যদি আদব রক্ষা করতে পারে আমরা লাভবান হবে, কি বলেন? আর যদি বেয়াদবি হয় আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এখন কথা, আমাদের সমাজে অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে, সংকোচ, বিতর্ক আছে না? কোন আলেমের কথা শুনবো, কার পিছনে যাবো, আছে কিনা? আমি আল্লাহ পাকের কান থেকে আরেকটু আপনাদের শোনাবো। আলেম যাচাই করে বলবো নাকি? কোন আলেমের পিছনে চলবো, কাকে বরণ করবো, কার পিছনে চলবো, এটা কিন্তু করার ইঙ্গিত আছে। বিসমিল্লাহির الرحمن الرحيم. ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا ومنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم سابق بالخيرات بإذن الله ذلك هو الفضل الكبير. শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আলেমদেরকে তিন শ্রেণীতে বিভক্ত করেছেন। কয় শ্রেণী? আল্লাহ পাক বলেন, নবী রাসূলগণের পর কিতাব নাযিলের পর আমি যাদেরকে ইলম দান করেছি তারা কয় ভাগ হলো? ফামিনহুম যালিমুন লিনাফসি। আপনাদের দ্বিধা, সংকোচ, সন্দেহ এইগুলো দূর করার জন্য স্পষ্ট করে বলতেছে। কয় ভাগ? এক ভাগ হলো ফামিনহুম যালিমুন লিনাফসি। দেখবেন আলেম একটু উল্টা পাল্টা কাজ করে আছে নাকি? বাংলাদেশে নাই কোথায়? হ্যাঁ, দুনিয়া লোভী হয় না, দেখবেন একটু কিছু লোভনীয় অফার পাইলেই তা সাথ পেতে চায়, ন্যায় না অন্যায় দেখা দেখতে চায়, আছে কিনা? আচ্ছা, আমি কাউকে ছোট করার জন্য বলছি না, কোরআনের আয়াত থেকে বলছি। ফামিনহুম মুকতাসিদ, কিছু আছে মধ্যমর্তা, একের উচ্চাঙ্গেরও না নিম্ন অঙ্গের মাঝামাঝি, মানে কোন রকমে ভালো হয়ে চলার চেষ্টা করে। তিন নম্বর আমিনহুম সাবিকুম বিল খায়রাত বিইযনিল্লাহ, যাবতীয় নেক কাজ, ভালো কাজ, যাবতীয় খায়রাতের দিক দিয়ে অগ্রণী ভূমিকা রাখে, অর্থাৎ সব ভালো কাজ তাদের মধ্যে পাওয়া যায়, আছে কিনা? তাহলে বিইযনিল্লাহ, আমার নির্দেশে, অর্থাৎ পুরাপুরি ভালো হতে গেলে একমাত্র কাজ দেওয়া তৌফিক দরকার। তাহলে বোঝা গেল শেষে যেটা বললাম, নিষ্কলুষ নির্ভেজাল আমল যারা করে, দুনিয়া লোভী না, আছে না? যারা দুনিয়া লোভী নয়, সুন্নতের পুরোপুরি জিন্দেগি গঠন করে, তাদের যে অনুসারী হতে পারে আমরাও লাভবান হয়ে যাবে। কি বলেন? এই মনে একটা আয়াত মনে এসেছে, বলবো নাকি? বুঝার জন্য এটা সংক্ষেপে বল, বিশাল ঘটনা আপনারা তো জানেন। সুলাইমান আলাইহিস সালাম চিঠি পাঠিয়েছিলেন, মনে আছে? পাখির মাধ্যমে। কার কাছে? বিলকিসের কাছে। আল্লাহ তাআলা আলিয়া ওয়া কুনি মুসলিমিন, তুমি সারেন্ডার করো, মুসলমান হয়ে আসো। যখন বিলকিসের কাছে গেছে চিঠি, মন্ত্রী পরিষদদেরকে ডাকছে, সংসদ সদস্যদের ডাকছে যে সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে চিঠি আসছে, তাও কি বিসমিল্লাহির রহমানির রহিম উল্লেখ করা আছে যে সারেন্ডার করো, উদ্যত্ত দেখায়। কি করতে পারি? সাধারণত রাজ দরবারে যারা থাকে, বাদশাকে, প্রধানমন্ত্রীকে উৎসাহ দেয়, যা বলবেন আমরা সেইটাই পালন করবো, কেউ কিছু করতে পারবে না, আছে কিনা? এরকম বলে, বলতেছে, বলে না, চিন্তা ভাবনার আছে, চিন্তা ভাবনার আছে, তাকে পরীক্ষা করা দরকার। তাকে পরীক্ষা করব আসলে হক না না হক, সত্য নবী না অন্য কিছু। বলছে আমি কিছু হাদিয়া পাঠাবো। খুব চিন্তা করবেন কিন্তু, বোতল প্রেক্ষাপট মিলাবেন কিন্তু, আমি কিছু হাদিয়া পাঠাবো, দেখি এরপরে দুর্বল হয় কিনা।
বলে বিলকিসের পক্ষের থেকে হাদিয়া কি ছোট না অনেক বড়? বিশাল আয়োজন নিয়ে হাজির হয়েছে। কার কাছে? সুলাইমান আলাইহিস সালামের কাছে। উনি বলছেন, তোমরা আমাকে মাল সম্পদ দিয়ে দুর্বল করতে চাও, সাহায্য করতে চাও, আল্লাহ পাক আমাকে যা দিয়েছেন তোমাদের হাদিয়ার থেকে অনেক বেশি ভালো আছে, তোমরা ফিরে দাও, লাগবে না। দেখবেন হাক্কানি আলেম যারা, যত বড় লোভনীয় অফার দেওয়া হোক না কেন, বাতিলের কাছে তারা কখনো মাথা অবনত করে না। দেখবেন আমরা তো ঢাকায় থাকি, কিন্তু দায়িত্ব আছে, আপনারা অনেক খবর জানেন না। এই বছর খানেক আগে বড় বড় লোভনীয় অফার দেওয়া আছে, তাদের কথা শুনতে হবে। কি লাগবে, কত সহযোগিতা লাগবে, মানে কয়জন এমপি লাগবে। আচ্ছা বলুন তো, এই সময় ইমানটা ধরে রাখা কঠিন হয় কি হয় না? বিশাল অফার। আমাদের সাহেব, আমাদের পীর বলছেন, আমরা এইটার জন্য রাজনীতি করি না, এমপিত্ব দরকার নাই, আমাদের মন্ত্রিত্ব দরকার নাই, ইসলাম যদি পাই এটাই খুশি। ইসলাম ছাড়া, ইসলামের স্বার্থ ছাড়া, আর জাতির স্বার্থ ছাড়া, মানবতার কল্যাণ ছাড়া আর যাই কিছু হোক না কেন, দুনিয়া সব কিছু দিলেও আমরা আমাদেরকে কম করা যাবে না। হাক্কানি আলেমের সেবা করে এটা আমরা হাক্কানি আলেম দেশে পেয়েছি, এ বিষয়ে কোনো সন্দেহ আছে নাকি? বুঝতে পারলাম না। আমরা চেষ্টা করবো যে আমরা হাক্কানি আলেমদের অনুসারী হয়ে সঠিক পথ পেয়ে যেন কবরের দিকে যেতে পারি। তা যে কথা বলছিলাম, আল্লাহ পাক পুরস্কার ঘোষণা করেছেন তখন মাগফিরাত। উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, তাদের কলবকে রিফাইন করে ফেলেছি তাকওয়া বসিয়ে দেওয়ার জন্য। তাকওয়া এমন একটা বিষয়, বলবো নাকি সময় একটু বলি। আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আল্লাহ পাক বলছেন, হে মুমিনেরা, যদি তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, তাকওয়া, এই তাকওয়া যদি হাসিল করতে পারো, ইয়াজআল লাকুম ফুরকানা, তোমাদেরকে ফুরকান দান করা হবে। এটা আরবিতে বলতেছে, বাংলায় বলে দিচ্ছি, ফুরকান দান করা হবে। তাহলে কি, তাকওয়া যদি হাসিল করতে পারি তাহলে ফুরকান দেওয়া হবে। তাকওয়া কি? তাকওয়া আর খোদা ভীতি, অর্থাৎ সতর্ক হয়ে চলার যোগ্যতা। আমি ছোট্ট একটা পাপ করবো না, ছোট একটা নেকি ছাড়বো না, এক কথা। ফুরকান কি? সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, ভালো মন্দ, মঙ্গলজনক অমঙ্গলজনক, সব তার কাছে উদ্ভাসিত হয়ে যায়। বুঝাতে পারলাম নাকি? তাকওয়া যদি কলবের মধ্যে বসে যায় তখন সে স্পষ্ট বুঝতে পারে কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা ন্যায়, কোনটা অন্যায়। এর জন্য দেখবেন আল্লাহ পাকের ওলিরা যে সিদ্ধান্ত নেন সাধারণত ভুল দেখা যায় না, সঠিক সিদ্ধান্ত উপস্থিত ক্ষেত্রে বুঝতে কষ্ট হতে পারে, পরবর্তীতে জাতি বুঝতে পারে এর মধ্যে মঙ্গল ছিল, এইটাই সঠিক ছিল। এর প্রমাণ আছে কিনা কি বলেন?
তাকওয়া হাসিল করো। আল্লাহ পাক অন্য আয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। একটু আগে শুনেছেন, আল্লাহ পাক বলছেন, হে মুমিনরা, তোমরা তাকওয়া হাসিল করো আর সত্যবাদী সাদিকিন বান্দাদের সঙ্গে হয়ে যাও। আমি আলোচনা শেষের দিকে নাই, সাদিকিন বান্দার কথা অনেক শুনেছি, দেখি কোরআনের পাকে সাদিকিন বান্দা কাকে বলেছে, বলবো নাকি? সাদিকিন বান্দার ডেজিগনেশন এর যে সংজ্ঞা আল্লাহ পাক দিয়েছেন সেটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ পাক বলছেন, তারাই কামেল মুমিন যারা আমার প্রতি, আমার রাসূলের প্রতি বিশ্বাস করে, সুম্মা লাম ইয়ারতাবু, কোনো সন্দেহ রাখে না, মানে কিন্তু বসায় না, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, জান আর মাল দিয়ে আমার রাস্তায় তারা সংগ্রাম করে, উলাইকা হুমুস সাদিকুন, এরাই হলো সাদিকিন বান্দা। আজ আমরা মনে করতাম সাদিকিন বান্দা পীর হবে, খানকা থাকতে হবে, সেখানে জিকির আজকার ওযিফা আদায় করলেই হবে না। দেখতে পেলাম সাদিকিন বান্দা হলে তার অসত্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে, জিহাদ করতে হবে। তা আমরা এমন মুরব্বীকে পাই নাই যিনি জান মাল দিয়ে সত্যের পথে সংগ্রাম করে, পাইছে পাই কিনা? আমরা সাদিক বান্দার অনুসরণ করব। কি হবে? আল্লাহ পাক বলছেন, কুনু মা'আস সাদিকিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, তোমরা তাকওয়া হাসিল করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা যদি এই তাকওয়া হাসিল করতে পারো।